দুনিয়ার মানুষ যারা সবচাইতে গরিব, দুনিয়াতে যারা হায়াত পেয়েছে নেকি কামাতে পারল না, ওই ব্যক্তি সবচাইতে বড় গরিব। দুনিয়াতে যারা ঈমান আমল নেকি কামিয়ে আল্লাহর দরবারে যারা চলে গেছে, ওরা হলো সবচাইতে বড় ধনী। আমি নবী আনা খাতামুন নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। আনা সাইয়্যিদু উলদিয়া দামায়ামাল কিয়ামা, আমি রসুল কিয়ামতের দিন সর্দার হিডার লেট হয়ে যাব। তবে জেনে রেখে দাও, আমি জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা কবর জিয়ারত করি, আমি রেখে গেলাম। আমার উম্মাত উম্মাতানিরা তারাও সময় পেলে কবর জিয়ারত করবে, আর কবর জিয়ারত করলে তাদের আব্বা মায়ের কথা স্মরণ হয়, স্মরণ হতে হতে কলবটা নরম হয়ে যায়, চোখ থেকে আঁখি থেকে এক ফোঁটা পানি জারি হয়ে যায়। ও আমার বিবি রে, এক ফোঁটা যদি পানি চোখ থেকে জারি হয়ে যায়, আমার আল্লাহ যত বড় জাহান্নামে নিক্ষেপ করে দেখ না কেন, ওই আওলার সন্তানের এক ফোঁটা চোখের বিনিময়, চোখের পানির বিনিময়, লা ইয়ালিজুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালে দিয়ে জানিয়ে দিলাম, ওই এক ফোঁটা চোখের পানির বিনিময় আমার আল্লাহর কঠিন জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যায়। আরেকটু জোরে হবে না? তাই আজকের মাগফিরাতের জলসা, এখানে কোনো হুটোপাটা রাজনৈতিক কোনো অন্য কোনো কথা নাই, আমরা পরকাল নিয়ে ভাববো, ঠিক কিনা বাবু? পরকাল। ও আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় কবর জিয়ারাত করা হবে, কবর জিয়ারাত করা হবে। আমরা মানুষকে সালাম দেই, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, পহলে সালাম উনকে বাদ কালাম। আল্লাহ নবী আর একটা হাদিস শরীফে বললেন, আলবাদিউ বিসালামি আলবারিউ মিনাল কিবরি আকামা ক্বালা আলাইহি সালাম। তোমরা দুনিয়ার মানুষকে প্রথম তোমরা সালাম দেবেন, তবে নবী আমার একটা হাদিস শরীফে বললেন, এ আমার উম্মাত উম্মাতানিরা, তোমরা যদি নেকি কামাতে পারো, দুটো কাজ সবচাইতে বেশি বেশি করবে। আল্লাহ নবীকে বললেন, ভামাদল হইয়া রাসূলুল্লাহ, আমরা কোন দুটো কাজ করলে বেশি নেকি পাবো? আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, প্রথম নাম্বার হলো কুল্লু সালামা, তোমরা মানুষকে সালাম দেবে। হুজুর পরিচিত না অপরিচিত? নবী বললেন, পরিচিতকে সালাম দাও, অপরিচিতকে সালাম দাও। আল্লাহ নবী পরে বললেন, কলা আত্মামু আত্মামু, তোমরা মানুষকে খাদ্য খাওয়াও, সেটা পরিচিত হোক আর অপরিচিত হোক, তোমরা মানুষকে খাদ্য খাওয়াও। তাহলে অচেনা অচেনা প্রথমকে সালাম দিতে হবে, আর পরিচিত অপরিচিত মানুষ যাকে সুযোগ পাবে তাকে ধরে একটু খানা খাওয়াবে, একটু মেহমান করবে। আল্লাহ নবী বলেছেন, এই দুটো কাজ যদি তোমরা একটু বেশি বেশি করতে পারো, আল্লাহ যদি তোমাদের কোনো গুনার কারণে জাহান্নামে দেয়, এই দুটো কাজ করার বিনিময় 50,000 বছর জাহান্নামটা আল্লাহ সরিয়ে দেবে। এই দুটো কাজ দুনিয়াতে করার বিনিময়। যাকে দেখা হবে সালাম দিতে হবে। তবে মুসলমান হয়ে যখন সাবিত পেয়েছি, প্রমাণ পেয়েছি যে মুসলমান, আসসালামু আলাইকুম, চেনা আসসালামু আলাইকুম। যখন খানা খাচ্ছি, চেনা হোক মুসলমান হলে একটু খান, অচেনা হোক একটু খান, খাক আর না খাক, এটা বলা হলো রসুল পাক বলেছে এটা নেকির পাহাড় তৈরি হয়। বলে সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি রাস্তা দাঁড়াতেন দুপুরের ভাত খাওয়ার আগে, যে যেতেন তাকে ধরে নিয়ে খাওয়াতেন। একজন বেধর্মী মানুষকে ধরে নিয়ে এসছে, বলে ভাত খাও। খাওয়ার পরে বলছে দোয়া পড়ো, আল্লাহ দোয়া পড়ো, দোয়া পড়ে না। বলছে যদি না পড়ো বলো বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, পড়ে না। মেরেছে একটা সেটা চড়। আল্লাহ বলছেন নবী ইব্রাহিম ওভাবে চলবে না, পড়ুক আর না পড়ুক, যে ধর্মের হোক না কেন তুমি তাকে খাওয়ালে সওয়াব পাবে, সে কলেমা পড়ুক আর নাই পড়ুক। বলো সুবহানাল্লাহ। আল্লাহ। ও আমার ভাবছিলাম আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে মানুষকে খাওয়ানো সম্পর্কে বলছিলাম, মানুষকে সালাম দিতে হবে। আল্লাহ নবী জানিয়েছেন একবার করে সালাম দিলে আমার আল্লাহ জান্নাতের ভিতরে একটা করে গাছ রোপণ করে দেয়। মিশকাতের হাদিসের বর্ণনায় পাওয়া যায় একটা একটা গাছ এত বড় এত বড় ঝাঁকড়া হবে, এত বড় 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 পরিমাণ দীর্ঘ লম্বা হবে, এত পরিমাণ বড় হবে, এক একটা পাতা হবে স্বর্ণের। নবী আমার বললেন ওই পাতার উপরে যদি একটা সূর্যের আলো দেওয়া হয় গাছের উপরে, ওই গাছটা এত পরিমাণ ঝাঁকড়া হবে, তলা দিয়ে একটা উটের ঘোড়া সাওয়ারি হয়ে 1000 বছর যদি দৌড়াদৌড়ি করে, ওই একটা গাছের ছায়া থেকে অতিক্রম করতে 1000 বছর সময় লাগবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটা বার বলেন ফামাদালহু, এটা কি কারণে? নবী বললেন, তোমরা যদি কোনো ব্যক্তিকে সালাম দাও, সালাম দেওয়ার বিনিময় আল্লাহ রহমত করে একটা গাছ দেবে, আর এই গাছের ফজিলতটা আমার আল্লাহ এত মর্যাদা বানিয়ে দেবেন। তবে নবী আমার বললেন, তোমরা সালাম দেবে, তসবিহ পাঠ করবে, আসমান আর জমিন যতটা ডিফারে, যতটা পার্থক্য, million million billion billion trillion trillion crore crore kilometre রাস্তা, একবার যদি সালামে তোমরা তসবিহ তেলাওয়াত করো, এতটা ফাঁকা জায়গা আমার আল্লাহ নেকি দিয়ে ভরপুর করিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষকে সালাম দেবে। আল্লাহ নবী বলেছেন, আল বাদিউ বিসালামি আল বারিউ মিনাল কিবরি, যে মানুষ মানুষকে সালাম দেয় তার ভিতরে কোনো অহংকার থাকে না।
আমরা জীবিত ব্যক্তিকে সালাম দেই, কবরের কাছে গিয়ে আমরা সালাম দেই। আপনাদের পূর্ব নাজির চক এলাকায় কবরবাসী আছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সালাম দেই। আল্লাহ নবী বলেছেন, তোমরা কবরের ভাড়াতে যখন দেখতে পাও আর না পাও, কবরবাসীর কাছে গিয়ে তোমরা সালাম দাও। কোনো ব্যক্তি যদি জিজ্ঞাসা করে, ভাই তোমরা তো জীবিত মানুষকে সালাম দেবে, মৃত ব্যক্তিকে কেন সালাম দাও? নবী আমার বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়া ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসহার। আল্লাহ নবী জীবিত মানুষকে যেমন সালাম দিতে বলেছে, মৃত ব্যক্তিকে নবী সালাম দিতে বলেছে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, মৃত ব্যক্তিকে সালাম দিলে নিশ্চয়ই তারা জবাব দিয়ে থাকে, আর যারাই জবাব দেয় নিশ্চয়ই উপরে দাঁড়িয়ে সালাম দিলে এই সালাম আল্লাহ তাদেরকে শুনিয়ে থাকেন। জোরে বলেন। তাই আমরা মৃত মানুষের নামে একটু সালামে তহফা পাঠ করি, আমরা একটু খানা পিনা মেহমানদারি বানাই। এক সময় হাদিসটা বুখারী শরীফে এসেছে, আল্লাহ নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। এদিকে দেখা যায় আবু জাহেল অনেক বেঈমান কাফেরকে শহীদ দেখা যায় দুনিয়া থেকে হত্যা করা হয়েছে। নবী পাকে সাহাবাগুলো তাদের ঠ্যাংগুলো তাদের চেহারাগুলো গর্তর ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছে। আল্লাহ নবী যাবার সময় একটু দাঁড়িয়ে গেলেন আবু জাহেলের ওই লাশের কাছে। নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, ফাহাল অজাতুম মা ওয়াদা রাব্বাকুম হাক্কা, ও কাফের জেনে রেখে দাও, আমি যখন ঘর থেকে বাইর হচ্ছিলাম আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আপনি আমাকে জয় করবেন। আল্লাহ বললেন নাম নাম, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আপনি আবু জাহেলকে শেষ করবেন। আমার আল্লাহ বললেন অবশ্যই আমি শেষ করব, তোমাকে জয় করব, আমি ওয়াদা দিলাম। তাই আজকের আবু জাহেলের কাছে দাঁড়িয়ে নবী বললেন, ফাহাল আজাতুম মা ওয়াদা রাব্বাকুম হাক্কা, আল্লাহর ওয়াদাটা আজকের সত্য হয়েছে, তুমি ক্ষতি হয়ে গেছো। আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম সেই নবী, সুস্থ হালাতে দাঁড়িয়ে আছি। এদিকে হযরত ওমর ফারুক আল্লাহ নবীকে বললেন, কাইফা হালুকা ইয়া রাসূলুল্লাহ, কি খবর? আপনি ওই ব্যক্তির সঙ্গে কথা বলেন, উনি তো আবু জাহেল কাফের বেঈমান মারা গেছে, আপনার কথা কি উনি শুনতে পায়? নবী আমার বললেন, বাবা ওমর, তুমি আমার কথা যতটা না শুনতে পাও, যারা মারা গেছে মৃত্যু হয়ে গেছে, আমার কথা আল্লাহ তাদেরকে ভালোভাবে শুনিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে প্রমাণ হলো মৃত মানুষ আমাদের কথা শুনতে পায়। তাহলে ইমানদার কাফেররা যদি শুনতে পায় তাহলে ইমানদারেরা কি হবে? আল্লাহ। ওই জন্য আমরা পীর অলিদের কবরের কাছে মাজারের কাছে গেলে আমরা সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া অলি আউলিয়া কিংবা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সালাম দেওয়া হয়।
ও আমার বাপজিরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। আমি কবরবাসী সম্পর্কে আপনার কাছে বলছিলাম, অনেক মায়েরা বলবে হুজুর আমাদের বাড়ির পাশে কবরস্থান আছে, মোজার খোলা আছে, কবর বাড়ি আছে, আমরা রাস্তা দিয়ে হেঁটে যাই। অনেকে বলবে আমরা একটা কাপড় পরি, কাপড় পরে কি রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যাবে? আমি বলবো কোনো সমস্যা নেই। অনেকে বলবে হুজুর শুনেছি নাকি পায়জামা পরে রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়। আমি বলবো ওটা কোনো নির্দিষ্ট নয়, ওটা ভুল কথা। আপনি আদবের সঙ্গে যাবেন। তবে শরিয়াতের মাসলা হলো মাসপালা কাবাই নিমিনাল ইজারি ফিন্নার, যে পুরুষেরা গাঁটর নিচে পাঞ্জাবি পায়জামা ইজে ঝুলিয়ে রাখবে, সালাসাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহ, আমার আল্লাহ তিন শ্রেণীর সঙ্গে কথাবার্তা বলবে না। আলা ইয়ানজুরু ইলাইহিম, আমার আল্লাহ পাক তাদের দিকে রহমতের নজরে তাকাবে না। আলা ইউযাক্কিহিম, আমার আল্লাহ তাদের গুনাহকে মাফ করবে না। আলা হুম আযাবুন আলিম, আমার আল্লাহ তাদের কঠিন জাহান্নামে দেবে। তবে মায়েদের বলবো মা, আপনারা গাঁটর নিচে কাপড় কিংবা সায়া কাপড় পায় জামাগুলো আপনারা একটু ঝুলিয়ে রাখবেন, একটু ধুলো লাগবে, সমস্যা নেই। কিন্তু পুরুষদের বেলা ওদেরকে একটু গাঁটন উপরে উঁচু করে রাখতে হয়। তবে আপনি মোজার খালা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাবেন, এতে কোনো সমস্যা নেই, সমস্যা নেই। তবে আপনার কাছে আর একটা কথা বলি, আমরা হানাফি মাযহাবের মানুষ, আমরা সুন্নি আকীদার মানুষ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। আমরা কোনো মেয়েদেরকে দিয়ে আমরা কবর জিয়ারত করাই না, আমরা মাজার জিয়ারত করাই না। তবে নবী আমার হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবীরা, আমি দুনিয়া থেকে বিদায় নেবার আগে তোমাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বললেন, ইন্না হায়াতি ওয়া খায়রুল লাকুম ওয়া আফাতি খায়রুল লাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। আমি দুনিয়ার হায়াতে বেঁচে আছি, এটা তোমাদের জন্য কল্যাণ। ও আফাতি খায়রুল লাকুম, আমি দুনিয়া থেকে পর্দা নেবার পর এটাও তোমাদের জন্য কল্যাণ। তবে জেনে রেখে দাও, আমি রসুল দুনিয়া থেকে যখন পর্দা নিয়ে চলে যাব, আজকে আমরা ভারতবর্ষের মানুষ, ইন্ডিয়ার মানুষ, পশ্চিমবাংলার মানুষ, আপনারা হলেন মুর্শিদাবাদ এলাকার মানুষ, এখান থেকে নিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহ কম বেশি যদি ৮,৫০০ কিলোমিটার রাস্তা হয়, আল্লাহ নবী বললেন, আল্লাহর কোরআন বললেন, অমান দাখালা গো কানা আমিনা, কাবা শরীফে হাজির হলে আমার আল্লাহ জিন্দেগির গুনাহটা মাফ করে দেয়। আল্লাহ নবী বললেন, ছেলে মেয়ে বিবি বাচ্চা নাতি পোতা আলাউলাদ, ও আমার সোনার মানিক উম্মাত উম্মাতানিরা, তোমরা যদি একটা বার মদিনা শরীফে হাজির হয়ে যাও, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, সেটা পাগল হোক আর উম্মাদ হোক, অন্ধ হোক আর খঞ্জ হোক, মানজারা কবরিন, একটা বার যদি আমার রওজা মোবারকটা দেখতে পাও, অজাবাত লাহু শাফাআতি, হাসরের ময়দানে আমি রসুল জান্নাত দেওয়ার জন্য নিজেই সুপারিশকারী হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন।
তবে মায়েদেরকে কবর জিয়ারত করা যাবে না। আমাদের সুন্নাতুল জামাতের অনেকে আমাদের মাজার পূজারি বলে, ও না জেনে বলে। আমরা মায়েদেরকে কবর জিয়ারত করতে দেই না, কখনো দেই না। রসুল পাকের কাছে যায় কেন? রসুল যেতে বলেছে, রসুল যেতে বলেছে, ওখান যেতে পারবে। তবে জেনে রেখে দাও, আও আমার চাচি মাম্মা যান, আপনার যদি ভাই মারা যায় আপনি কবর জিয়ারাত করতে পারবেন না। আপনার যদি স্বামী মারা যায়, স্ত্রী কখনো কবর জিয়ারাত করতে পারবে না। এক কথা কবরের কাছে কাছে যেতে পারবে না। কবর দোয়া করতে পারবে, জিয়ারাত করতে পারবে, তবে কবরের কাছে যেতে পারবে না। আপনার যদি ভাগ্নি দেখা যায়, ভাগনা যদি মারা যায়, কখনো আপনি কবর জিয়ারাত করতে পারবে না। ভাই যদি মারা যায়, বোনটা কবর জিয়ারাত করতে পারবে না। তবে নবী আমার বললেন, তোমরা একটা বার নামাজে হালাতে হয়ে যাও, ওয়াসজুদুলিল্লাহ, আল্লাহ নামে সেজদা করো, আর কামার রাকিন, আল্লাহর নামে তোমরা রুকু করো। তোমরা নামাজটা শেষ করে দিয়ে ফারাফাইয়া দাইহি দোকানি করে হাত তুলে দোয়া করো, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, যে বান্দা আমার কাছে চায় না আমি বড় রাগান্বিত হয়ে যাই, আর যে বান্দা আমার কাছে চায় আমি আল্লাহ বড় খুশি হয়ে যায়। তবে জেনে রেখে দাও, আপনি স্বামী হয়ে দেখা যায় স্ত্রী হয়ে স্বামীর জন্য দোয়া করবেন, আপনি বোন হয়ে ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনি দেখা যায় ভাগ্নি হয়ে মামার জন্য দোয়া করবেন, তবে কবরের কাছে যাওয়া যাবে না, যাবে না। আল্লাহ নবী বলেছেন, আমার মাজার শরীফে যদি কোনো ব্যক্তি আসে ইমান হালাতে, আমার মাজারটা যদি জিয়ারাত করতে পারুক আর নাই পারুক, ইমানদার হালাতে যদি দেখতে পায়, হাসরের ময়দানে নবী বললেন শাফাআতের দায়িত্ব আমি রসুল জিম্মাদারি হয়ে গেলাম। তাই আমি আপনাকে একটা বার বারবার করে বোঝাতে চেয়েছি। আমার মায়েরা আল্লাহ নবীকে বললেন, কিছু মহিলারা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি যুদ্ধের ময়দানে যেতে পারবো না? আমার স্বামীরা আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে চলে যায়, আমরা কি যেতে পারবো না? নবী বললেন, না। ও আল্লাহ নবী, আপনাকে খেদমত করে আমার স্বামীরা, আমরা কি আপনার খেদমত করতে পারবো না? নবী বললেন, না। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীরা আপনার হাতে বদনা কিংবা উজুর লটা তুলে দেয়, আমরা কি দিতে পারবো না? নবী বললেন, না। হুজুর আপনি কিছু মনে করবেন না, আমার স্বামীরা আপনাকে খেদমত করে দয়ার জান্নাত পেয়ে যাবে, আমরা কি বঞ্চিত হয়ে যাব? নবী বললেন, তবে জেনে রেখে দাও, তোমার স্বামী যদি নামাজি হয়, তুমি নামাজের মসাল্লা আগিয়ে দাও, পাগড়ি টুপি তসবিটা আগিয়ে দাও, উজু করার পানিটা আগিয়ে দাও, উনি একটা বার মসজিদে নামাজ পড়বে, মসজিদে নামাজ পড়ে যতটা নেকি সওয়াব কামাবে, আমার আল্লাহ পাক তুমি তার খেদমত করার বিনিময় অতটা নেকি সওয়াব তোমার নামায় আমলে দান করে দেবে।
আর একটু জোরে হবে না? তবে মেয়েরা রসুল পাকের কাছে যেতে পারবে না। আল্লাহ নবী যখন ওদেরকে বায়াত করিয়েছিলেন, কাপড় টাঙিয়ে দিয়েছিলেন। ওপারে ছিল মায়েরা, এপারে ছিল আমাদের প্রিয় নবী আর সাহাবারা। আল্লাহ নবী একটা পেয়ালায় পানি নিলেন, মস্ক আঙুলটা ওতে রাখলেন, এই পানিটা ওদের মাঝে দেওয়া হলো, ওরা আঙুলটা রাখলেন, তসবিহ তেলাওয়াত দোয়া পড়লেন, রসুলের হাতে হাতে হাত দিয়ে বায়াত হলেন। বলো সুবহানাল্লাহ। তবে হাতে হাত দিলেন না, পানিতে আঙুল ছুবিয়েছে, ওই পানি মহিলারা আঙুল দিয়েছে, স্পষ্ট করেছে। কতটা আদব দেখেছেন, কতটা আদব। আল্লাহ আকবার, আল্লাহ। আমরা কিছু বলতে বলতে, কিছু কাজ করতে করতে আমরা একটু আবেগে করে ফেলি, যা শরিয়াতের সম্মত নয়। ওই জন্য অন্য দল মত যারা আছে তারা আমাদেরকে বলার সুযোগ পায়। আল্লাহ। ও আমার বাপজিরা, চলেন, আমি আপনাকে বলছিলাম মৃত ব্যক্তির নামে আমি আপনার সম্পর্কে বলছিলাম, আমরা মৃত ব্যক্তির নামে একটু কোরআন তেলাওয়াত করি। আমাদের এলাকায় যদি কোনো অন্য কোনো মানুষেরা থাকে, হোক সেটা আজান গাছি, হোক সেটা কাদিয়ানি, হোক সেটা প্রেম ভাজা, হোক সেটা সুরেশ্বরিয়া, হোক সেটা গাহমারি, হোক সেটা নেড়া ফকির, হোক সেটা হাতিয়াড়া, হোক সেটা দেহবন্দি, হোক সেটা তবলিগি, হোক সেটা জামাতি, হোক সেটা বিভিন্ন দলের মানুষ, হোক সেটা আহলে হাদিস ইসলাম যাবি, আমি সকলকে বলছি না, এদের ভিতরে কিছু অংশ যারা আছে ওরা বলে খতম পড়া তো জায়েজ নয়, জায়েজ নয়। মৃত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের কাছে আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করা জায়েজ নয়, জায়েজ নয়। কেন? নবী দুনিয়ার হায়াতে থাকতে কোরআন শরীফ তো একত্রিত করা হয়নি, তাই কারোর বাড়িতে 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 গিয়ে আল্লাহর কোরআন পুরো একটা কোরআন এক জায়গায় পড়া তেলাওয়াত করা হয়নি, একটা কোরআন খতম করা হয়নি, ওই জন্য তারা বলে পড়া যাবে না। তাদের যুক্তিটা আমি ধরে নিলাম। লক্ষ্য করে দেখা যায় নবী যখন হায়াতে ছিলেন এই কোরআন শরীফগুলো গাছের দেওয়ালে গাছের ছালে লেখা হতো, এই কোরআনগুলো দেখা যায় একটা পাহাড়ের উপরে লেখা হতো। আল্লাহ নবী বিদায় নেওয়ার পর সিদ্দিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন আরো কিছু সাহাবা মিলে এই কোরআন শরীফগুলো এক জায়গায় করা হয়েছে, কিন্তু নবী পাকের জামানায় এক জায়গায় ছিল না। তাহলে কোরআনটা মানুষের কাছে একটা খতম কোরআন কিভাবে তেলাওয়াত করা হয়েছে? বিষয়টা কঠিন হতে পারে, কিন্তু বিষয়টা শেষ নয়। আল্লাহ নবী কোরআন খতম করেছে, মৃত জীবিত ব্যক্তির নামে কোরআন বক্সে দিয়েছে। তার প্রমাণ হলো জিবরিল আমিন সালাম। আল্লাহ নবী এক সময় আসরের নামাজ পড়ে, আমাদের ইমাম সাহেবেরা আসরের নামাজ পড়ার পরে একটু ডান দিকে বেঁকে বসে, ফজরের নামাজ পড়ার পরে একটু ডান দিকে ঘুরে বসে। আল্লাহ নবী আমার ঘুরে বসলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, ইন্নাল্লাহ ইয়াকরাউকা সালামা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে। নবী জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, ও জিবরাইল কি খবর, তুমি আমার কাছে এসেছো? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কোরআন মুখস্থ করেছেন 114টি সূরা আপনি মুখস্থ করেছেন, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আপনি একটা বার তেলাওয়াত করেন, প্রথম থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, মিনাল জিন্নাতি ওয়ান নাস, কোন জায়গায় যদি আটকে যায় সমস্যা হয় আমি একটু আপনাকে বুঝিয়ে দেবো, এটা আল্লাহর পক্ষ থেকে আমি এসেছি। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা। হুজুর আমার পড়া শুরু করলেন, প্রথম পারা থেকে নিয়ে একেবারে 30 পারা পর্যন্ত তেলাওয়াত করলেন। জিবরিল আমিন কোথাও একটা বার আঙুল ঠেকাতে পারলেন না। জিবরিল আমিন যখন চলে যাচ্ছিলেন, আমার নবী আইদিয়া কম হাত ধরে বললেন, জিবরিল তুমি একটা বার বসো, আল্লাহ আমাকে একবার পড়তে বলেছে খতম, আমি পড়লাম, এটা ছিল আল্লাহর দায়িত্ব, তবে আমি এখানে শেষ নয়, আমার নিজের পক্ষ থেকে আমি আর একটা কোরআন খতম করব। আল্লাহ নবী আর একবার কোরআন তেলাওয়াত করলেন, ওয়া ইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদা, এমন করে আল্লাহর কোরআন তেলাওয়াত করলেন। জিবরিল আমিন দুটো কোরআন খতম শুনে চলে যাচ্ছিলেন। আমার নবী আবার আইডিয়া কম হাত ধরে বললেন, বসো, এখানে চলে গেলে হবে না, চলে গেলে হবে না। আমি যখন দুটো কোরআন খতম করলাম, এই দুটো কোরআন খতম আমি কি করব? ও জিবরিল আমিন, তুমি একটা বার হাত তোলো, আমি একটা বার হাত তুলে মোনাজাত করি। এই দুটো কোরআন খতম, একটা আমার সমস্ত বংশ আল আওলাদের নামে বকশে দেব, আর একটা তামাম পৃথিবীর উম্মাত উম্মাতানি নবী রসুলদের নামে বকশে দেব। তাহলে আল্লাহ পাক আমার নবীকে একবার কোরআন খতম করতে বলেছেন, আমার নবী দুইবার করেছেন। আর ওই কোরআন খতম সমস্ত নবী আম্বিয়া রসুল সাহাবা উম্মাতির মাঝে নবী আমার বকশে দিয়েছে। তাই আমাদের পীর মাশায়েখ বলেছেন, আনা বুইস্তু মুআল্লিমান, নবী হলো আমাদের শিক্ষক। সেই শিক্ষক যখন খতম পড়ে তামাম পৃথিবীর নবী আম্বিয়া সাহাবা উম্মাত উম্মাতানি রুহ পাকে পৌঁছে দিয়েছে। আজকের বলবো না নাজির চকে এই জালসার আখিরি দোয়ায় হোক সেটা কিছু সূরা তেলাওয়াত, খতম তেলাওয়াত, এটা নিয়ে আমাদের মুরব্বীদের মাগফিরাতে পৌঁছে দেওয়া হবে। ওটা যেমন ঠিক ছিল, নবীর শিক্ষা আমরা পালন করেছি, এটাও শরিয়াতে বারহাক জায়েজ জায়েজ জায়েজ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না?
তাহলে আমরা খতম তেলাওয়াত করি না? করি না? করি। আপনাকে বলবে খতম পড়েন তো ভালো, তা আওয়াজ করে কেন পড়েন? আওয়াজ করে পড়া হয় না? হাফেজ সাহেবরা নিশ্চয় সন্ধ্যাবেলা কেরাত পড়ছিল, গজল পড়ছিল, আওয়াজ করেনি? আওয়াজ করে পড়ে। ভাই, পৃথিবীতে সব চাইতে আওয়াজে বেশি চলে। তার প্রমাণ নবী দাউদ আলাইহিস সালাম উনি যখন জব্বুর পড়তেন, ওই জব্বুরের আওয়াজে পশু পক্ষীগুলো মাছলিগুলো সমুদ্রে তারা আওয়াজ শুনে তানার পাশে এসে শ্রবণ করতেন। সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? আজান যখন দেওয়া হয়, মাইক যদি বন্ধ হয়, আমরা আজানটা কোন জায়গায় দেই? হয় মসজিদের ছাদের উপরে, আর না হলে মসজিদের জানালার কাছে, যাতে দুটো মানুষ আওয়াজটা শুনতে পায়। তাহলে আওয়াজের ব্যাপার আছে। দ্বিতীয় নাম্বার হলো, মানুষ যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ছোট বাচ্চা হোক সেটা ছেলে হোক সেটা মেয়ে, আমরাও তার কানে আস্তে আস্তে আজান দেই না জোরে জোরে তো আল্লাহু আকবার আল্লাহু আকবার এরম বলি না, আল্লাহু আকবার আল্লাহু আকবার জোরে বলা হয়, সেটাও তার কানে আওয়াজ দেওয়া হয়। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, পড়াতে পড়াতে ইমাম সাহেবের ঘোর লেগে গেছে। পিছন থেকে মুসল্লিরা কি বলবে? আল্লাহু আকবার বলবে না সুবহানাল্লাহ বলবে? যাও একটা আওয়াজ দেবে তো, না এরকম আওয়াজ দেবে? ইমাম সাহেব চোখ করে আছেন কেন, চালান না, আল্লাহ তসবিহ দিয়ে আওয়াজ দেবে। তাহলে আওয়াজের কারণে এর ঘোর কেটে যাবে, আবার কেরাত শুরু হবে। ইমাম সাহেব নামাজ পড়তে গেলে আপনাদের এই মুর্শিদাবাদে এই জেলায় নামাজ হচ্ছে, বিশাল মানুষ সমাগম, মাঝখানে মোকাব্বিল থাকে না, কিসের জন্য? ওই আওয়াজ যাতে দেয়, আওয়াজটা যাতে শুনতে পায়। আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করেছিলেন তখন আওয়াজ দিয়ে কোন ফায়াকুন, কোন হয়ে যাবে। নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করলেন পুতুল আকারে, কিন্তু বড় তো হবে, হ্যাঁচিও করলে আওয়াজ হয় না? হয় না? হয়। একবার আল্লাহ একটা শ্বশুরি দিয়েছে, হ্যাঁকচিও করেছে, এক হ্যাঁকচি ওর 22 হাত লম্বা। তাহলে হ্যাঁকচিওতে আওয়াজ তো ওই আওয়াজে লম্বা। ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের আগে মুহূর্তে সিংগায় ফুঁক দেবে না? শুনেছিলেন তো, বাঁশিটা ফুঁক দেবে না? ওই ফোঁকের ফুৎকার আওয়াজ আওয়াজ হবে না? হবে না? হবে তো। पहली बार सुर फूकेंगे तमाम चीज टूट फूट कर फना हो जाएंगी। दूसरा बार जब फूकेंगे सब चीज पहली बारों से मौजूद हो जाएंगी। তাহলে ওটাও তো আওয়াজ দেবে, আওয়াজ না? ওটাও আওয়াজ। তাহলে আমরা যে আওয়াজ দেই, এ আওয়াজের সঙ্গে ধর্মের মিল আছে না নাই? আছে তো, আছে। কোনোটাই আমাদের সুন্নাতুল জামাতের, আমাদের হানাফি মাসলাকের কোনোটা শরিয়াত বিরোধী না। মানুষ জানে না তাই বলে, মানুষ জানে না তাই অনেকে বলে। তাহলে আমরা কোরআন খতম করি, জায়েজ না না জায়েজ? জায়েজ। নবী করেছেন, আল্লাহ বলেছেন একবার, নবী করেছেন দুইবার। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করি, আমরা মাইয়েতের নামে রুহ পাকে পৌঁছে দেওয়া হয়। তবে জেনে রেখে দাও, আজকে আমরা অনেকে বলতে পারি এখান থেকে নিয়ে এই মুর্শিদাবাদ রানীতলা বরবোনা নাজির চক, এখান থেকে নিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ কম বেশি ৮,৫০০ কিলোমিটার রাস্তা হতে পারে। কোনো ব্যক্তি বলতে পারবেন মফিজুল ভাই, এখান থেকে নিয়ে ৮,৫০০ কিলোমিটার দূরে যদি আমরা সোয়াব দিলে সোয়াবটা যদি পৌঁছে যায়, আপনাদের এলাকা কবর আছে, এখানে কি সোয়াব পৌঁছাবে না? কেন কবরের কাছে যাব? ওখানে তো সোয়াবটা এখান থেকে দিলে এই 5 মিনিট রাস্তা দূরে সোয়াবটা পৌঁছে যাবে। অবশ্যই ভালো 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 ভালো। তবে একটা কথা খেয়াল রেখে দাও, আল্লাহ নবী এক সময় আম্মা জানকে সঙ্গে করে নেয়, উম্মে আয়মানকে সঙ্গে করে নিয়ে দয়াল নবী আমার নিজের আব্বাজির কবরটা রওজা মোবারকটা দেখার জন্য দৌড়ে দৌড়ে গিয়ে নিজের আব্বাজানের মাজার শরীফটা তিনি জড়িয়ে জড়িয়ে কাঁদলেন, আব্বা আব্বা বলে কাঁদলেন। আমার দয়াল নবী যদি নিজের আব্বার কবর মোবারকের কাছে যদি আসতে পারে, আল্লাহ নবী দেখা দেখি আমাদের আব্বা মায়ের কবরের কাছে যাওয়া যাবে না? যাবে না? যাবে। ও বাপজির, আমি আপনাকে বলছিলাম, তাহলে আব্বা মায়ের কবরটা আপনি জিয়ারাত করবেন। অনেকে বলবেন মফিজুল ভাই আমি তো সাধারণ ঘরের ছেলে, আমি তো কোরআন পড়তে পারিনি। বাবা কোরআন পড়তে যদি না পারো তুমি পড়নেওয়ালা ব্যক্তি দিয়ে একটা বার পড়িয়ে নাও। হুজুর আমার পারিশ্রমিক দেওয়ার মতো ক্ষমতা নেই, তবে একটা বার কবরের কাছে তুমি দাঁড়িয়ে যাও। কোন কোন হাদিস শরীফে এসেছে একটা বছরের ভিতরে 13 থেকে 14টা রাত তাকে দোয়া কবুল হয়। তবে নবী আমার বললেন, কোন ব্যক্তি যদি জুমার রাতে অথবা জুমার দিন যদি মারা যায়, আযাবুল ফিতনাতিল কবর আও কামা ক্বালা আলাইহিস সালাম, আমার আল্লাহ কবরের আযাবের ফিতনা থেকে হেফাজত করে রেখে দেয়। ও সোনা মানিকেরা, আপনাদের এলাকায় কবরবাসী আছে, একটা বার ওখানে গিয়ে দুখানি হাত তুলে আব্বা মায়ের জন্য দোয়া চাও। যদি বলেন হুজুর আমি কোরআন পড়তে পারিনি, আপনি একটু কলেমা শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, তাও যদি কিছুই না বলতে পারেন, একটা বার আব্বা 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 মা মা বলে কাঁদেন, তবে জেনে রেখে দাও, ওই কবরে যদি তামাম পৃথিবীর পানিটা নিয়ে ওই কবরে যদি চাপিয়ে দেওয়া হয়, তাও কিন্তু মাফ হবে না। তামাম পৃথিবীর তলাব নদী নাহেন্দি খোলা পুকুরের পানি এই সাগরে পানিটা নিয়ে প্রজ্বলিত অগ্নি দাও দাও করে জ্বললে ওখানে যদি পানিটা যদি দেওয়া হয়, তাও কিন্তু মাফ হবে না। নবী আমার বললেন, সন্তান আল আওলাদ যদি একটা বার আব্বা মায়ের জন্য হাত তুলে যদি কান্নাকাটি করে, ওই কান্নাকাটি চোখ থেকে পানি হবার বিনিময় আমার আল্লাহ পাক দয়া করে রহমত করে করুণা করে ওর আব্বা মায়ের কবরে আযাবটা মাফ করে দেয়। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ।